শাকিব খান কতখানি মানসিক প্রস্তুতি নিছে অভিনয় দেখে বোঝা যায়। শাকিব খানের অভিনয় এই ছবিতে সবাই মনে দাগ কাটে। প্রিয়তমা দেখে যদি কেউ 3 মিনিট কাঁদে, এই ছবি দেখে আধা ঘন্টা কান্না করে। শাকিব খান যে পাবনার ভাষা জানে ভাই, এটা আমি জানতাম না। আপনি তার একটা শব্দ ভুল ধরতে পারবেন না আপনি যদি পাবনা বাসী হন। এক বড় ভাই ছিলেন, সিনেমাটা দেখছে রাজকুমার। এই বড় ভাই শাকিব খানেরও প্রডিউসার, ভবিষ্যৎ প্রডিউসার। উনি ছবিটা দেখে বেরোয় গাড়িতে উঠার পর অনেকক্ষণ চুপ ছিলেন। গাড়িতে উঠে আমাকে শুধু একটাই কথা বললেন, শাকিব খান অনেক বড় আর্টিস্ট, অনেক বড় অভিনেতা। আরেকজন আর্টিস্ট আমার খুব পছন্দের, দিলারা জামান। স্যালুট মা। হ্যাঁ, ওনারে দেখলে মা ডাকতে মন চায়। ওনার চেহারাটার মধ্যে সত্যি মা ডাকতে মন চায় দেখতেই। অনেক সম্মানের, অনেক শ্রদ্ধার, অনেক ভক্তির মানুষ একজন। ওনার অভিনয় দেখবেন এই ছবিতে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ, আজ ঈদের পরের দিন, ঈদের দিনই ফার্স্ট শো দেখার কথা ছিল। আমি বলছিলাম যে রাজকুমার প্রথম দিন প্রথম শো দেখব, দেখতে পারি নাই, <laughs> দেখতে পারি নাই বিভিন্ন কারণে। দেশের থেকে গেস্ট আসছে, খুব আপনজন, তাদেরকে সময় দিতে হয়েছে। আজকে দেখে ফেলছি, আজকে ঈদের পরের দিন। আমার এক ভাইজান ছিলেন, উনি নিয়ে গেলেন যমুনা ব্লকবাস্টারে, দেখলাম হাউসফুল ছিল, অনেক প্রেশার ছিল। কিন্তু এগুলো বড় কথা না, বড় কথা যে ছবিটা কেমন ছিল। আমি নিরপেক্ষ বলবো, কোনো ফিল্মের লোক হিসাবে না, নিরপেক্ষ। এক কথায় যদি বলি, প্রিয়তমা আর রাজকুমার এর মেকার অনেক উন্নতি করছে। এর ডাইরেক্টর প্রিয়তমা যেমন বানাইছে, প্রিয়তমা যদি মেকিং এখানে থাকে, রাজকুমারের মেকিং এইখানে চলে গেছে। অনেক উন্নত মেকিং আমি মনে করি অ্যাজ এ অডিয়েন্স হিসাবে, এবং যদি বলেন ডাইরেক্টর হিসাবে, সেটাও ভিতরে তো কাজ করে, বোঝেন না। যতই আমি অডিয়েন্স সাজতে চাই না কেন, দেখি তো মেকিংটা কেমন। ওই মেকিংটা ভালো ছিল প্রিয়তমার চেয়ে এই। আর যদি গল্প বলেন, আমি বলবো মৌলিক গল্প যারা ছবি দেখেন, আমার মনে হয় না এতটা মৌলিক গল্প আপনারা কেউ আজ পর্যন্ত ছবি দেখছেন। 100-এ 100 পিওর হালাল মৌলিক, একদম হালাল মৌলিক। হালাল কথাটা বললাম এই জন্য যে এর মধ্যে কোনো মত এক বিন্দুও খাদ নাই। আমি এরকম স্টোরি কল্পনাও করি নাই কোনোদিন, পর্দায় দেখতে পাবো এটাও ভাবি নাই। রাজকুমার তাই।
আরশাদ আদনান সাহেব এবং হিমেল আশরাফ বহুবার বলছেন যে এই ছবিটা ইমোশনাল ছবি। প্রিয়তমা দেখে যদি কেউ 3 মিনিট কাঁদে, এই ছবি দেখে আধা ঘন্টা কান্না করে। ওইটা ছিল কথার কথা। কিন্তু বাস্তবে আসেন, প্রিয়তমা দেখার সময় আমি কিন্তু এন্ডে এসে একদম এই যে বলে না কেঁদে ফেলছি আর কি, কেঁদে দিছি এন্ডে আইসা প্রিয়তমা দেখতে যেয়ে। আর এই ছবিটা দেখতে যেয়ে আমি অনেক জায়গায় আমার চোখ ভিজে আসছে। বিশেষ করে একটা জায়গার কথা তো আমি বলবোই, আমি জানি না, আমি গল্পটা বলবো না, গল্পটা বলা উচিত হবে না, ভেঙে ভেঙে কিছু দৃশ্যের কথা বলি। যে একটা জায়গার কথা আমি বলবো সেটাতে ছিল আহমেদ শরীফ। আহমেদ শরীফের একটা চিঠি আছে। এই চিঠিটা যে লেখছে মানে আমাদের ফেরারি ফরহাদ, এই ছবির রাইটার, সে যে লেখছে না ভাই, এইটুকের জন্য এই রাইটারকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। আর এই চিঠিটা হিমেল আশরাফ যেভাবে পিকচারাইজ করছে, যেভাবে দেখাইছে, আর ওনার যে মানে একজন ডাইরেক্টরের কলম কি জানেন, তার ক্যামেরাম্যান মানে ডিওপি, এই যে রাজীব সাহেব যেভাবে দেখাইছেন, এইটুক পার্ট, এই যে চিঠির এইটুক পার্টের মধ্যে পুরা দেশপ্রেম বলেন, মানে আপনি মনে করেন একজন বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে, এবং হলের মধ্যে যেই থাকবে চোখে পানি পড়বে না এমন লোক খুঁজে পাবেন না। আমি ভাই টিস্যু বাইর করতে, মানে বাইর করতে বাধ্য হয়েছি, টিস্যু দিয়ে চোখ মুছতে হয়েছে। আর অনেক জায়গায় আমার চোখ ভেজা ছিল, অনেক জায়গায়। মনে করেন যে স্ক্রিনটা না আউট অফ ফোকাস দেখতেছিলাম, এমনও কিছু দৃশ্য আছে। হিমেল আশরাফের একটা স্ট্যাটাস দেখলাম, সে বলছে যে আউট অফ ফোকাস নিয়ে যে আমাদের দর্শক অনেক লক্ষ্মী, গ্রেট, তাদের অনেক ধৈর্য, তারা মফস্বলের এই যে আউট অফ ফোকাস পর্দা, সাউন্ড সিস্টেম ভালো না, বিজিএম ভালো শোনা যায় না, সংলাপ ভালো শোনা যায় না, এরকম একটা অভিযোগ করছে। অভিযোগ করে সে বলছে আমাদের অডিয়েন্স অনেক লক্ষ্মী, তারা ধৈর্য সহকারে এইসব হলে রাজকুমার দেখতেছে, এই জন্য উনি কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। কিন্তু এখানে একটা কথা আছে, এই কথাটা আচ্ছা একটু পরে বলি, ওটা দিয়ে শেষ করব। হ্যাঁ, এটা পয়েন্টটা মাথায় রাখবেন আপনারা। আমি আহমেদ শরীফের জায়গাটা আবার আসি।
আহমেদ শরীফের একটা চিঠি, বলবো না আমি কি চিঠি, ছবি দেখতে হবে আপনাকে। এই চিঠির নিউজটা যখন শাকিব খানের কাছে আসে আমেরিকায়, তখন শাকিব খানও আমেরিকায়। এর পরের অংশটুকু আর মানে আপনার ভিতরে না পুরা দেশপ্রেম চলে আসবে, চোখে পানি ঝরঝর করে পড়তে থাকবে। আহমেদ শরীফকে স্যালুট জানাই, খুব ভালো করছে। যাই হোক, এবার অন্য জায়গায় আসি, ছবির প্রথমেই আসি। ছবির প্রথমে একজন নতুন আর্টিস্ট, ওনার নাম সাদ্দাম, আমার যতটুকু মনে হয় উনি একজন ইউটিউবার। ওনার ন্যাচারাল অভিনয় আমার কাছে খুব ভালো, খুব স্বাভাবিক অভিনয়। আর ছবিটা যা শুরু হয়েছে না ভাই, শুরুতে আপনারা দেখবেন, ঘটনাটা বলবো না, শুধু এটুকু বলবো, একটা সাপ আছে, আর সাপ যে ছবিতে থাকে সেই ছবি হিট হয়। এটা সিনেমাতে যারা অতীতের থেকে আসতেছিল, অতীত আগে সাপের ছবি হইতো প্রচুর, ওইখান থেকে আমি শুনে আসতেছি। আমি যখন থেকে সিনেমায় ঢুকছি 75 থেকে, তখন থেকে শুনে আসতেছি যে সাপ যে ছবিতে থাকবে ওই ছবি হিট হবে। এটা নাকি একটা লক্ষ্মীর মতো কাজ করে। এই ছবির একদম প্রথমে একটা সাপ আছে ভাই, কমেডি সিকোয়েন্স ফাটাফাটি। আর শাকিব খান এই জায়গায় যে অভিনয় করছে, আপনাকে মনে হবে একটা যুবক, তার চোখে মুখে ঠোঁটে কথা বলার ভঙ্গি আর কথা পাবনার ভাষায়। শাকিব খান যে পাবনার ভাষা জানে ভাই, এটা আমি জানতাম না। আপনি তার একটা শব্দ ভুল ধরতে পারবেন না আপনি যদি পাবনা বাসী হন। এবং এমন ভাবে মিশে গেছে, আমার তো মনে হয় পাবনা থেকে, সত্যি আমার এটা মনে হয়েছে ছবি দেখতে দেখতে, পাবনা থেকে যদি উনি নির্বাচন করে বিপুল ভোটে পাশ করবে, কারণ ওনাকে মনেই হয়েছে পাবনাবাসী, মনে হয়েছে আমার। আর ছবি যদি লোক বলেন, লোক নিয়ে অনেক কথা হয়েছে, না না না, ওই যে ক্লিন শেপও আছে, অনেক জায়গায় হালকা দাড়িও আছে, সিচুয়েশন বুঝা বুঝা, যেহেতু ওনারা টিজার টেইলার দেন নাই, যার জন্য আমরা ভুল বুঝছি অনেক জায়গায় শুধু গান দেখে। যেমন প্রথম গানটা রাজকুমার, আমি একাই রাজকুমার, এই গানটা আমরা যেভাবে সমালোচনা করছি, অনেকে মনে করছি যে গানটা ভালো না, গানের কথা নিয়ে অনেক কথা উঠছে, কিন্তু ছবির সাথে দেখেন ভালো লাগে। ছবির সাথে ওনারা ছবি আরম্ভ করার পর কমেডি সিকোয়েন্স দিয়ে এত সুন্দরভাবে একটা টাইটেল আনছে, প্রডিউসার আদনান সাহেবের নাম এবং ডাইরেক্টরের নাম, এবং যেভাবে গানটাকে ঢুকাই দিছে, একদম ছবির সাথে মিশা গেছে ভাই, মিশা গেছে। হ্যাঁ, বরঞ্চ বলতে পারেন ওই যে আরো আরো গান আছে সেগুলো পারফেক্ট হয়েছে কিনা, না, এই ছবিতে গান আপনার একটা প্রাণ। এই ছবির বিজিএমও কিন্তু গান ব্যবহার করা হয়েছে বহু জায়গায়। এটা একটা নতুন ধারা, আমার কাছে ভালো লাগছে। অনেক জায়গায় অনেক গানের মুখ আছে না, আপনি প্রশ্ন যদি করেন আমাকে এই ছবিতে কয়টা গান আছে, আমি বলতে পারবো অনেকগুলা গান আছে। তারপর আসি আমরা তারেক আনাম, ওনার চরিত্রে। আমি ছবির গল্প বলছি না, কিন্তু চরিত্রগুলো নিয়ে আলাপ করতেছি। উনি তো একজন বিশাল মানের অভিনেতা, বিশাল মান। তার সাথে বসে একই স্ক্রিনে শাকিব খানের অভিনয় করা, শাকিব খান কতখানি মানসিক প্রস্তুতি নিছে অভিনয় দেখে বোঝা যায়। শাকিব খানের অভিনয় এই ছবিতে সবাই মনে দাগ কাটে। ধরেন শাকিব খানের 5টা ছবির নাম যদি লিখতে যান, অভিনয়ের দিক থেকে শুধু রাজকুমারের নাম চলে আসে। তারেক আনাম সাহেবের সাথে অভিনয় করা খুব কঠিন কাজ, আর তারেক সাহেব যে অভিনয় করে দেখা, হাত পা নাড়া, ডেলিভারি, সাকিবিয়ানদের বাইরেও এই ছবি দেখবে। আমি মনে করি সাকিবিয়ানদের বাইরেই বেশি লোক এই ছবি দেখবে। যারা মনে করেন যে অপূর্ব আমাদের যে নায়ক, আমি তাকে খুব পছন্দ করি, অপূর্ব যারা ওটিটি কন্টেন্ট গুলা দেখে, নাটক দেখে, আফরান নিশো কন্টেন্ট যারা দেখে, মোট কথা ছোট পর্দার যারা ভক্ত, ড্রয়িং রুম মিডিয়া যেটা, এরাও কিন্তু রাজকুমারকে দেখবে, শাকিব খানের এই অভিনয়টা দেখবে, এরাও এই ছবিটা দেখবে সাকিবিয়ানদের বাইরে, এটা আমার বিশ্বাস। এবার আসি হিমেল আশরাফের কন্টেন্টটা বড় হয়ে যেতেছে। হিমেল আশরাফের ওই যে চিঠি, মানে স্ট্যাটাস, যে মফস্বলের সিনেমা হলে যে ছবি দেখে মানুষ, এটা তারা লক্ষ্মী, তাদের ধৈর্যের পরীক্ষা দেয়। হলের পজিশন ভালো না, কিন্তু আপনারাই তো বলছেন হলের পজিশন যাদের ভালো তাদের ছবি দিবেন, তাইলে দিবেন না। ওকে, এটাও বাদ দিলাম। প্রিয়তমা চলার সময় এ হলেই তো ছবি চলছে নাকি? এ হলে ছবি চলছে না? তাহলে প্রশ্ন আসে না যে প্রিয়তমার সময় এই অভিযোগটা আসলো না কেন? যদিও এটা উনি অভিযোগ করে নাই, উনি বলছে আরো উন্নতি করতে হবে সিনেমা হলের সিট, বিশেষ করে বাথরুম গুলা, মফস্বল সিঙ্গেল হল, উন্নতি হবে। মনে করেন আপনারা যদি এরকম ভালো কন্টেন্ট দিতে পারেন সিনেমার সবাই, কেন উন্নতি হবে না? যেমন এই ঈদে যারা প্রিয়তমা নিছে, সরি রাজকুমার নিছে, বারবার প্রিয়তমা বলি কেন? আসলে মনে করেন যে এই ছবিটা অনেকটা এইরকম, মনে করেন প্রিয়তমা যদি হয় স্ত্রীলিঙ্গ, রাজকুমার হলো পুংলিঙ্গ। হ্যাঁ, এরকম একটা ব্যাপার আছে কিন্তু ছবির এন্ডে ভাই, বিশ্বাস করেন আপনি মাইনা নিতে পারবেন না, মাইনা নিতে পারবেন না, বুকে মোচড় দিয়া উঠবে। ও আরেকটা চরিত্র, ওটা বইলা শেষ করে দিই। এই ছবির মেইন ভিলেন মেইন ভিলেন ভাই, তার যা লাগছে না ভাই, তার নাম নেব না আমি, তার নাম নেব না, কারণ আপনার হলে যায় দেখতে হবে। ওর এন্ট্রিটা ভাই বিশ্বাস করেন পুরা মনে হয়েছে যে ইটালিয়ান মাফিয়া আছে না, মাফিয়া, কথা বলার স্টাইল। এই ছবির বহুত লোকেশন, বহুত খরচ হয়েছে। দেখেন এই ভিলেন শুধু একটা শট দেওয়ার জন্য আমেরিকা থেকে বাংলাদেশে পাহাড়ি এলাকায় গেছে, কোথায় গেছে বলুন না, ছবি দেখতে হবে। শেষ করে দেওয়ার আগে দুই চারজন লোককে আমি বিশেষ thank জানাইতে চাই। ওনাদের পুরো নামটা আমার জানা নাই, আমার চোখে দেখতে হবে। একজনের নাম জানি ফারজানা, হ্যাঁ, আরেক ভাই, আচ্ছা ক্ষমার চোখে দেখেন, আপনাদেরকে আমি ফলো করছি মধুমিতা সিনেমা হলের সামনে, দূর থেকে, বিশ্বাস করেন স্যালুট জানাই আপনাদেরকে। আপনারা নিজেরা নিজেদের টাকা দিয়ে, ফারজানাও কিছু টাকা পাঠাইছে, সবাই মিলে সারাটা দিন যে আনন্দ উৎসব করছেন, সাচ্চা সাকিবিয়ানের পরিচয় দিছেন। সোজা কথা, সাচ্চা সাকিবিয়ানের। মফস্বলে যারা আছেন সাচ্চা সাকিবিয়ান আগে আসেন, সেম পরিচয়টা দেন, সেম পরিচয়। ভাই একটা গেঞ্জি বানানো খুব একটা খরচ না, সবাই দশে মিলে করি কাজ, একজনে করতে গেলে অনেক বেশি চাপ পড়বে, দশে মিলে এরকম আনন্দ উৎসব করেন, করা উচিত সাকিবিয়ানদের, কারণ শাকিব খান তো সাকিবিয়ানদের জন্যই। শেষ করি, সবাই সবার জন্য দোয়া করবেন, শাকিব খানের জন্য দোয়া রইল। আল্লাহ।